আসসালামু আলাইকুম। ফ্রেশ ফুড স্টাফ ডট কমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। নিরাপদ ও বিষমুক্ত আম কিনুন অনলাইনে। প্রিয় গ্রাহক, নওগাঁ জেলার বিখ্যাত সব আম এখন আপনার শহরে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নওগাঁ জেলার সকল প্রকার আম হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বিগত দুই হাজার পনেরো সাল থেকে আমার নিজস্ব বাগানের আম অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে আসতেছি। এরই ধারাবাহিকতায় এবছরে আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের আমগুলো বিক্রয় করতেছি। বর্তমানে আম্রপালি আম হোম ডেলিভারি সার্ভিস কার্যক্রম চলমান রয়েছে। আপনারা যারা নওগাঁ জেলার ছোটো গাছের সুমিষ্ট আম্রপালি আমের স্বাদ নিতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আমাদের নওগাঁ জেলার নিজস্ব বাগানের আম। ধন্যবাদ সবাইকে।